হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, কালকে মেলায় গেছিলেন?
গতকালকে যাওয়া হয়নি,
আজকে যাওয়া হবে?
চিন্তা ভাবনা করছি আজকে যাব। মেলা যেহেতু শেষের দিক,
তা মেলায় যে মানুষ যাইছে সবাই তো ভালো ভালো কিছু পাইছে, আমরা যে কিছু পাইছি না।
সবই ভাগ্যের উপর নির্ভর করে। ভাগ্যে এখন দেখা যাচ্ছে যে 1000 মানুষ টিকিট কাটে, কিন্তু 1000 তো পুরস্কার দেয় না।
হ্যাঁ,
তার মানে কি 1000 মানুষের মানে 51টা বাদ দিয়া, 51, এখন তো 71টা, 1000 ধরো 1000 মাইনাস 71, তার মানে কি 929টা ব্যক্তির ভাগ্য কি খারাপ?
হুম
না, কোনো না কোনো দিক দিয়ে ভালো, হয়তো লটারির দিক দিয়ে খারাপ, কিন্তু কোনো না কোনো দিক দিয়ে ভালো।
হুম, অবশ্যই।
এখানে ভাগ্যের দোষ দিয়ে লাভ নাই। ওখানে যার ভাগ্যে উঠবে, ভাগ্য ভালো হবে, শুধু তারাই উঠবে। তার মানে পুরা ভাগ্যই খারাপ না। আমিও তো অনেকদিন কাটলাম।
কয়টা তবু কয়টা টিকিট কাটা হয়েছে?
মাঝে মাঝে কাটি 5টা, 6টা, 2টা, 3টা, যেদিন যে কয়টা মন চায়।
তো একটা এখনো ওঠে নাই।
না, ওঠে নাই। তারপরেও আমি মনে করি না যে আমার ভাগ্য খারাপ, কারণ ওই দিক দিয়ে না হলেও কোনো না কোনো দিক দিয়ে ভাগ্য ভালো আছে।
হুম, অবশ্যই অবশ্যই।
এই জন্য মন খারাপ নাই। শখে কাটি, শখ করে উঠলে উঠলো, না উঠলে নাই, এই আর কি।
তা দর্শক, আমরা আজকে মেলা যাব সবাই রাতে, তার টিকিট কাটবো, দেখি আমাদের ভাগ্যে কি ওঠে। কয়েকটা কাটছে কিন্তু কোনো কিছুই ওঠে নাই। তবুও ভাগ্য খারাপ না, ভাগ্য সবার দিক দিয়ে সবারটাই ভালো। কেউ লটারি পায়, কেউ অন্য কিছু পায়। হ্যাঁ, আমার ভাগ্য ভালো, খারাপ না। তবে লটারির দিক দিয়ে না, লটারি আমি পাই না, ওই দিক দিয়ে আমি বলতেছি না যে আমার ভাগ্য খারাপ, কিন্তু ভালো আছে। অন্য না অন্য কোনো দিক দিয়া আমার ভাগ্য ভালো। তাই এটা হচ্ছে লটারি একটা জুয়া খেলার মতো। ওরা ব্যবসা করতেছে আর সবাই মোটরসাইকেল, স্বর্ণ এগুলো আশায় কাটতেছে। কেউ পাচ্ছে, কেউ পাচ্ছে না। তাতে মন খারাপ করার কোনো দরকার নাই। আপনারা আপনাদের ইচ্ছা করলে কাটবেন, না করলে কাটবেন না। তবে বেশি লোভ করিয়েন না। বেশি লোভে লোভে পাপ, পাপে মৃত্যু, এটা তো জানেন আপনারা সবাই। বেশি লোভ করবেন না, কারণ বেশি লোভ করে কাটবেন কাটবেন কাটবেন, লাস্টে দেখতেছেন সব কিছু হারাই ফেলছেন, কিন্তু কোনো কিছু পাচ্ছেন না। তাই ভাগ্যে থাকলে কিন্তু একটাতেও থাকে, আর ভাগ্যে না থাকলে ভাই হাজারটা কাটলেও থাকে না। ঠিক আছে? হ্যাঁ, লোভ করবেন না, দুই একটা কাটবেন, যদি থাকে তাই ওইটাতে থাকবে, আর না থাকলে 10,000 কাটলেও থাকবে না। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।